আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাত্র দশ মিনিটে আমার রান্না কমপ্লিট করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যে পরিমাণে গরম পড়তেছে তো রান্নাঘরের তাপ সহ্য করা খুবই কঠিন হয়ে যাচ্ছে, এই কারণে এই সহজ পদ্ধতিটা অবলম্বন করতেছি শুধুমাত্র। তো আমি একটা মাছ নিয়েছি এখানে, এই মাছটা হচ্ছে কুষ্টিয়ার পদ্মা নদীর মাছ, বাচা মাছ বলে থাকে এই অঞ্চলের মানুষ এটাকে। এই মাছটা খুবই মিষ্টি হয়, খুবই ভালো লাগে খেতে, তবে এটা এখন আর অতটা নদীরটা পাওয়া যায় না, বেশিরভাগই চাষ করে মানুষ। রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিব এবারে, আর সয়াবিন তেল দিয়ে এটা হাতে ভালোভাবে মাখিয়ে নিব। আমি বেশিরভাগ মাছ রান্নার ক্ষেত্রেই মশলা কম ইউজ করে থাকি, আমার প্রত্যেকটা রান্নাতেই আপনারা দেখে থাকবেন আমি বাটা মশলা খুবই কম ব্যবহার করি। তো এবার এটা একদম মনের মাধুরী মিশিয়ে মাখিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। মাখাতে মাখাতে এটা একেবারে নরম হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি মাছগুলো দিব, এর ভেতর দিয়ে মাছগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব যেন মাছে ভালোভাবে মশলাটা লেগে যায়। এবার আমি মাছগুলো একটা একটা করে সব পেঁয়াজ থেকে ছাড়িয়ে তুলে নিব আলাদা একটা বাটিতে। এই মাছটা খুবই নরম, অল্প পানিতেই রান্না হয়ে যায় খুব অল্প সময়ে। তো এবার আমি এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি আরেকটু পানি দিয়েছিলাম, তারপরে পানিটা যখন ফুটে উঠেছে তারপরে আমি মাছগুলো এর ভেতরে দিয়ে দিব। খুবই অল্প সময় আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, এইটুকুই মশলা জাস্ট, আর কিচ্ছু না। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে এত মজা হয়েছে যা বলার মতো না। সত্যি বলতে এই মাছটা আমার অনেক প্রিয়। আমার শ্বশুরবাড়িতে এসে আমি এই মাছটা খাওয়া শিখেছি, বাবার বাড়িতে কখনোই এই মাছটা খাইনি। এই তো আমার দশ মিনিটের রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।